আসসালামু আলাইকুম দর্শক, আমাদের ফ্যানের একদম নিউ কালেকশন চলে আসছে। দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে একদম হোলসেল রেটে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। তো প্রথমেই যেটা দেখাবো সুপার, এটা কিন্তু সুপার ব্র্যান্ডের কোয়ালিটি সম্পর্কে আমাদের ভাই বলে দিবেন সকল কিছু।
জি, এটা সুপার। জি, এটা মোটামুটি আপনি 2.5 ঘন্টা 3 ঘন্টা যাবে।
ভাই 2.5 থেকে 3 ঘন্টা চার্জ ব্যাকআপ যাবে না?
3 ঘন্টা আপনি হ্যাঁ পাতলা হওয়া কোথাও আপনি ক্যারিং টিয়ারিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম। দেখেন ফোল্ড করে রাখতে পারবেন, ভাঁজ করে রাখতে পারবেন।
হ্যাঁ জি,
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্রাভেলে যাচ্ছেন, কোথাও বেড়াতে যাচ্ছেন, আপনারা কিন্তু ট্রাভেলে নিয়ে যেতে পারবেন।
ব্যাগে করে নিতে পারবেন। হ্যাঁ জি,
অ্যান্ড এই পাশে আরও একটি কালেকশন আছে। হ্যাঁ, মডেল নাম্বার সহ সকল কিছু বলে দিবেন।
এটা হলো DP clip fan.
DP, হ্যাঁ আচ্ছা
DP clip fan, এটা হলো আপনার যে কোনো জায়গায় আপনি আটকা টাটকা রাখতে পারবেন, খুব ভালো।
জি জি, মানে হ্যাঙ্গিং করতে পারবেন না?
এটা আপনি খুব ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, অপশন আছে।
এই যে হ্যাঙ্গিং এর অপশন আছে, হ্যাঙ্গিং করতে পারবেন। এগুলা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে একদম হোলসেলে নিতে পারবেন, যেটা পছন্দ স্ক্রিনশট নিতে পারেন।
এটা ডাবল ব্যাটারি। জি
ওকে, তারপর আরো একটা কালেকশন আছে এই পাশে, ইঞ্চির ফ্যান, এটা 10 ইঞ্চির।
বলো, এটা হলো আপনার 10 ইঞ্চি।
এটার প্রাইসটা তো যারা হোলসেলে নিতে চাচ্ছে অবশ্যই আলোচনা সাপেক্ষে প্রাইসটা হবে।
জি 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 জি
এটা হচ্ছে আপনার কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে, রাইট?
জি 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 জি,
কোয়ান্টিটির উপরে। এগুলার স্পিডটা কেমন হবে ভাইয়া?
স্পিডটা ভালো হবে না, হাই লো মিডিয়াম 3 টাইপের আছে। হ্যাঁ,
হাই মোড আছে, মিডিয়াম মোড আছে, আবার আচ্ছা তিনটা মোড আপনারা পেয়ে যাচ্ছেন।
লোড ই আছে, লো আছে, আবার লাইটও আছে, যে দেখাই আপনার লাইট আছে।
লাইট আছে একই সাথে কিন্তু দুই কাজ, উপরের দিকে টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন।
জি, এই যে লাইটও আছে। জি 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 জি
এন্ড তারপর এখানে আরেকটা খুব সুন্দর, এটা কিন্তু জয়পারের না, এটা অনেক পপুলার, অনেক পপুলার।
জি জি জি, জয় সুপার,
এটা হচ্ছে জয় সুপার 1881 মডেল।
জয় সুপার। হ্যাঁ, এটা আপনি এটা যে ফোল্ডিং করা যাবে, যে এরকম ভাবে ফোল্ডিং টোল্ডিং করা যাবে।
জি জি, মানে 360 ডিগ্রি ঘুরবে কিন্তু।
এই যে হ্যাঁ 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 জি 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 এই যে অন অফ।
এন্ড এখানে কি অন অফ সুইচ থেকে শুরু করে এগুলো অপশনগুলো পাচ্ছেন আপনারা। কালার হবে তো প্রত্যেকটার, প্রত্যেকটার কালার অ্যাভেলেবেল আছে।
জি, প্রত্যেকটার কালার হবে
এই যে জয় সুপার ব্র্যান্ডের, এটা কিন্তু খুব সুন্দর কালার অ্যাভেলেবেল আছে।
ব্র্যান্ডের। হ্যাঁ জি, এটা 1881 মডেল মডেল।
আচ্ছা, 1881 মডেল, মডেল নাম্বারটা বলে দিচ্ছি।
জি,
এক চার্জে কতক্ষণ যাবে ভাই?
এটা 3-4 ঘন্টা অ্যাভেলেবেল যাবে, এটা খুব ভালো মাল।
3 থেকে 4 ঘন্টা অ্যাভেলেবেল চলবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যেটা আছে 1880, 3 থেকে 4 ঘন্টা।
এইটাও 3-4 ঘন্টা ওইটা। হ্যাঁ, ওইটা লাগা।
দেখেন কালার হবে। আর এটার মধ্যে কি কি অপশন আছে ভাইয়া?
এটা ব্যাটারিটা চেঞ্জ করা যাবে, আপনি নিজে অন্য কোনো মাল আপনি ব্যাটারি আপনার মিস্ত্রি লাগবে, আর এটা যদি হ্যাঁ হ্যাঁ নিজের ব্যাটারি,
চেঞ্জ করতে পারবেন আর কি। আচ্ছা ঠিক আছে। এই পাশে যেটা আছে ভাইয়া
এটা আপনি এটা ফোল্ডিং করা যাবে।
ফোল্ডিং করা যাবে, দেখেন।
জি জি, এটা লগা 2215 মডেল, জয় সুপার 2215 মডেল
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো জয় সুপার 2215 মডেল কিন্তু এগুলো এক চার্জে কতক্ষণ যাবে?
মডেল। জি, এটা 4-5 ঘন্টা যাবে, এটা খুব ভালো।
4 থেকে 5 ঘন্টা যাবে। এই যে এই পাশে যেটা আছে ভাইয়া, এটার কি কি অপশন আছে?
এইটাও 4-5 ঘন্টা। এটা হলো আপনার লাইটে যে মুভিং হবে।
মুভিং হবে না, এই দুই পাশে মুভ করবে।
জি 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 জি, এই যে এই যে মুভিং হবে, দেন এটা মুভিং হইতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে স্পিডটা দেখেন, অনেক স্পিড থাকবে, প্লাস মুভিং করবে কিন্তু। দেখেন মুভ করবেন। এগুলো 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ যাবে।
জি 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 জি
আর এগুলা কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাইকারি দামে। ওকে, তারপর আরো দেখেন এখানে কিন্তু অনেক অনেক কালেকশনগুলো রয়েছে। আমরা যদি এই পাশে পিঙ্ক কালার একটা কালেকশন দেখাই, এটা কিন্তু ল্যাম্প সহকারে, এখানে ল্যাম্পও আছে।
জি, এই যে
সুন্দর। এটার মডেল হচ্ছে 2215, হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। এন্ড এই পাশে আরও একটা কালেকশন আছে, এরকম দেখেন অনেক অনেক কালেকশন আছে। আমরা যদি আপনাদের বক্স দেখাই, প্রত্যেকটা বক্স মডেল নাম্বার সহ। এন্ড যাদের একটু ছোট প্রয়োজন তারা চাইলে কিন্তু এগুলো পারচেস করে ফেলতে পারবেন। এখানে ছোটও আছে বড়ও আছে, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। ভাইয়া আমরা যদি এই পাশে একটা দেখাই, এটার কালেকশনের মডেলটা একটু বলুন।
জি, এই কালেকশন আমাদের খুবই হেভি কোয়ালিটি, হাই কোয়ালিটির মাল। এটা এটা হলো আপনার এটা দামি ডিবি মডেল, এটা খুব দামি মডেল
আচ্ছা, দামি, অনেক দামি। আর এটা প্রাইসটা কত যাচ্ছে বলা যাবে? আচ্ছা, আলোচনা সাপেক্ষে, এগুলো অবশ্যই আপনারা ফোন করবেন, আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
এটা। হ্যাঁ, জি জি জি
এন্ড আরো অনেক অনেক কালেকশন আছে। আমরা যদি আরো একটা কালেকশন দেখাই আপনাদের, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এই যে এটা ডিপি ব্র্যান্ডের একদম ভাইরাল প্রোডাক্ট, এটা মুভিং হবে, আবার এটা ভাঁজ করা যাবে না।
জি জি জি, এটা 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 মুভিং হয়। জি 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 জি, ফোল্ডিং করা যাবে।
একটু দেখাবেন আমাদের দর্শকদের, একটু দেখিয়ে দেন। এই যে দেখেন কিভাবে ভাঁজ করা যাবে। দর্শক বন্ধুরা আমরা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু মুভ করতেছে।
এই যে মুভিং হইতেছে, এই যে মুভিং।
হ্যাঁ, দুই পাশেই কিন্তু মুভ করবে। এন্ড এটা কিন্তু ফোল্ডও করা যাবে, রাখা যাবে না।
জি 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 জি,
খুব সুন্দর দেখেন। এটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন হোলসেলে আলোচনা সাপেক্ষে।
এই যে এরকম ভাবে, এই যে
আচ্ছা, এরকম ভাঁজ করতে পারবেন আপনারা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি।
ধন্যবাদ সকলকে।